পাইরিসির কবলে পড়েছে শাকিব খান অভিনীত ছবি তাণ্ডব শনিবার সকালে বিভিন্ন অনলাইন মাধ্যমে ছড়িয়ে পড়ে রায়হান রাফি পরিচালিত সিনেমাটির এইচটি প্রিন্টারি মহল তো আছে যারা হচ্ছে সবসময় যায় যে বাংলাদেশের সিনেমাকে ধ্বংস করতে এই নিয়ে বিকেলে গণমাধ্যমের সামনে মুখ খোলেন তাণ্ডবে প্রযোজক শাহরিয়ার শাকিল আমি বলবো যে এটা স্মরণকালের সবচাইতে বড় একটা আঘাত কোনো সিনেমার উপরে অতবারও আমরা বরবাদের সময় দেখেছি এবার তো তাণ্ডবে দেখলাম যে আরও আগে পাইরিসি করে দিলে এবং আমাদের পাইরেসি হওয়ার পরেও যতটুকু কমেছে আপনারা দেখেছেন এটা কিন্তু একদমই নোটিস করার মতো না পাইরেসি হওয়ার পরেও এই বাজে মহলটা যেমন বোঝাতে চেয়েছে পাইরেসি হয়ে গেছে আমার চলবে না আমার সেল নেই যে পাইরেসি হওয়ার পর আরো ডিমান্ড বেড়ে গেছে প্রত্যেককে হয়েছে সেটা এক্স্যাক্টলি আমরা জেনে যাব এবং সেটা কিন্তু আমরা কঠোর পদক্ষেপ গ্রহণ করব আমি নিউজ দেখতেছি ফলে দর্শক কি নাই ফল মালিকটা কাঁদতেছে তো এটা ভালো হয়েছে হল মালিকদের একটা শিক্ষা হয়েছে এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যারা এটা শেয়ার দিচ্ছেন অথবা যারা যে পেজ থেকে আপলোড করছেন সেই পেজ ট্র্যাক ডাউন করে দেওয়া হচ্ছে আস্তে আস্তে উইক ডেজে কমতে থাকে সেই কমাটা কিন্তু নোটিসেবল নাম্বার না